নমস্কার দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা সরিয়ে নেওয়া হলো, সরিয়ে নিয়ে রাজাশেখর মান্থার এজলাসে দেয়া হলো। রীতিমতো দেখা যাচ্ছে বেঞ্চ বদল করা হলো। এই তড়িঘড়ি আজকেই দেখা গেছে প্রধান বিচারপতি তিনি কয়েক ঘন্টা আগেই বিচারপতি গঙ্গোপাধ্যায় এবং সৌমেন সেনের সাম্প্রতিক যে নজিরবিহীন ঘটনা ঘটেছে তাতে তিনি দুঃখ প্রকাশ করেছেন, তিনি লজ্জা প্রকাশ করেছেন। তিনি প্রধান বিচারপতি, হাইকোর্টের যিনি প্রধান বিচারপতি, তিনি বলেছেন আইনের মন্দিরে এমন ঘটনা আশা করা যায় না, দ্রুত সমস্যার সমাধানের চেষ্টা করছি, তিনি এইরকমই জানিয়েছেন প্রধান বিচারপতি। তারপরেই দেখা গেল মঙ্গলবার রস্টার বদল হলো, রস্টার সমাধান কিনা সেটা স্পষ্ট নয়, কিন্তু হাইকোর্টের নির্দেশিকায় সেখানে প্রধান বিচারপতি রাজাশেখর মান্থা এবং বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচার্য বিষয় সাম্প্রতিককালে বদলের নির্দেশ দেওয়া হয়েছে। কি বদলের নির্দেশ দেওয়া হয়েছে? বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় এখন থেকে শ্রম ও শিল্প সংক্রান্ত বিষয়গুলি শুনবেন এবং মাননীয় বিচারপতি রাজাশেখর মান্থা তিনি রীতিমতো তিনি শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা রাজাশেখর মান্থার এজলাসে দেওয়া হলো। কোন রাজাশেখর মান্থা আপনাদের পরিষ্কার মনে থাকবে, যে রাজাশেখর মান্থার এজলাস অবরুদ্ধ করে রেখেছিল তৃণমূল কংগ্রেসের আইনজীবীরা এবং যে রাজাশেখর মান্থার বাড়ির বাইরে পোস্টারিং করা হয়, সেই শাসকরা একের পর এক ক্ষোভ তাদের ফুটে উঠেছে, তাদের ক্ষোভের বহিঃপ্রকাশ কোথাও বিচারপতির বাইরে, বিচারপতির বাড়ির বাইরে দেখা গেছে, কোথাও বিচারপতির এজলাসের বাইরে দেখা গেছে। তেমনই আমরা আস্থা রাখছি এই রাজাশেখর মান্থার উপর। তিনি শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা যেগুলো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচার্য বিষয় ছিল শিক্ষা সংক্রান্ত, সেগুলো দেখবেন। আশা করি হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই। অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরলেও রাজাশেখর মান্থার উপর আমরা যথেষ্ট আস্থাশীল, কারণ তিনি যে সমস্ত রায়গুলো দিয়েছিলেন এর আগে অতীতে, সেগুলো নিয়ে রীতিমতো দেখা গেল যে সাড়া ফেলে দিয়েছিল জনমানুষে। এই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরে যাচ্ছে, এটা যেমন একটা দুঃখের বিষয়, প্রত্যেকের কাছেই দুঃখের বিষয়। এতদিন অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বিচার্য বিষয়গুলো হাইকোর্টে বিচারাধীন বিষয়, প্রাথমিক শিক্ষা সংক্রান্ত মামলাগুলো ছিল, তার আগে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা শুনতেন তিনি। তিনি এসএসসি সংক্রান্ত মামলাগুলি অন্য বিচারপতির বেঞ্চে সরানো হয়েছে, বিচারপতি গঙ্গোপাধ্যায়ের হাতে থাকে শুধু প্রাথমিক মামলাগুলো, যে মামলা বিচারপতি গঙ্গোপাধ্যায় দেয়া একের পর এক নির্দেশ হইচই ফেলে দেয় গোটা রাজ্যে, কিন্তু এবার সেই মামলাগুলো সরিয়ে প্রধান বিচারপতির বিচার্য বিষয়ের আওতা থেকে সরিয়ে নিয়ে যাওয়া হলো রাজাশেখর মান্থার এজলাসে। সমস্ত প্রাথমিক সংক্রান্ত সমস্ত মামলা রাজাশেখর মান্থা শুনবেন শিক্ষা সংক্রান্ত। আমরা বিকাশ রঞ্জন ভট্টাচার্যের সাথে কথা বলার চেষ্টা করেছিলাম, ফিরদৌস শামীমের সঙ্গে কথা বলার চেষ্টা করেছিলাম, যে সমস্ত আইনজীবীরা শিক্ষা সংক্রান্ত মামলাগুলো এখন করেন হাইকোর্টে, যারা মুভ করেন তাদের সঙ্গে কথা বলে চেষ্টা করেছিলাম। তারা বললো হতাশা হওয়ার কোনো ব্যাপার নেই, বিচার আর বিচারের মেরিটের উপর নির্ভর করে, বিচারের কার্যপ্রণালী বিচারের মেরিটের উপর নির্ভর করে, সেক্ষেত্রে হতাশ হওয়ার কোনো ব্যাপার নেই, মেরিটের উপর বিচার হবে। আর শাসক দলের ক্ষোভ বহিঃপ্রকাশ, যে সমস্ত আইন, যে সমস্ত বিচারপতি তার শিরদাঁড়া শক্ত রেখে বিচার করেছেন, যে সমস্ত বিচারপতি, তাদের ক্ষেত্রেই ক্ষোভ বহিঃপ্রকাশ পেয়েছে। এটা আর নতুন কোনো ব্যাপার নয়, কারণ তিনি বলেছেন, বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনি বলছেন, কৌশিক চন্দ্রের এজলাসে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মামলাগুলো ছিল তখনও একটা ক্ষোভের বহিঃপ্রকাশ পাওয়া গেছিল। প্রধান বিচারপতির স্বাক্ষরিত একটা নির্দেশিকায় এখন থেকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের হাতে থাকা সমস্ত মামলা শুনানি হবে রাজাশেখর মান্থার এজলাসে, বদলে গঙ্গোপাধ্যায় শুনবেন শ্রম ও শিল্প আইন সংক্রান্ত মামলাগুলি। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো যে বিচারপতির এই যে বেঞ্চ বদল হলো সেটা মঙ্গলবার একটি নির্দেশিকা জারি করে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিলেন যে কলকাতা হাইকোর্ট জানিয়ে দিলেন যে প্রাথমিক শিক্ষা সংক্রান্ত বা শিক্ষা সংক্রান্ত যে সমস্ত মামলা আছে সেগুলো প্রধান অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে চেঞ্জ হয়ে গেল, চেঞ্জ হয়ে রাজাশেখর মান্থার এজলাসে গেল। আপনাদের সঙ্গে আমি কথা বলার চেষ্টা করেছিলাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য এবং ফিরদৌস শামীমের সঙ্গে কথা আপনাদেরকে শোনানোর চেষ্টা করব। তবে একটা জিনিস হতাশা হলেও আমরা আশা রাখছি রাজাশেখর মান্থা যিনি একের পর এক রায় দিয়েছেন, তিনি রাজাশেখর মান্থাকে এখনও আক্রমণের শিকার হতে হয় কেন জানেন? দেখা যাচ্ছিল সম্প্রতি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর কে একের পর এক এফআইআর হচ্ছিল বিভিন্ন থানায়। সেক্ষেত্রে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে একের পর এক বিভিন্ন থানায় এফআইআর হওয়ার ফলে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। তাকে রক্ষা কবচ দিয়ে দিয়েছিলেন যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে যদি কোনো এফআইআর করতে হয় বা যদি কোনো কমপ্লেন করতে হয় সেক্ষেত্রে হাইকোর্টের অনুমতি নিয়েই করতে হবে। সেই জন্য এখনও পর্যন্ত আমরা শুনি শাসক দলের মুখপাত্র কুণাল ঘোষ বারবার আক্রমণ করেন যে রক্ষা কবচ নিয়ে বসে আছে। আমরা কালকে অভিষেক বন্দ্যোপাধ্যায়েরও মুখে শুনেছি যে হাইকোর্ট কাউকে প্রোটেকশন দিচ্ছেন, রক্ষা কবচ দিয়ে রেখেছেন। এই বিচারপতি রাজাশেখর মান্থার বিরুদ্ধেও অভিযোগ, একাধিক অভিযোগ উঠে তাকে বিভিন্ন রকম ক্ষোভ বিক্ষোভ দেখানো হয়। সেই বিচারপতির এজলাসেই শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা গেল। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন?
বলছি।
বলছি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে শিক্ষা সংক্রান্ত সমস্ত মামলা সরিয়ে রাজাশেখর মান্থার এজলাসে করা হলো, কি বলবেন?
এটা আপত্তির কিছু নেই, এটা স্বাভাবিক প্রক্রিয়া। প্রধান বিচারপতি মাঝে মাঝে এরকম বেঞ্চ পরিবর্তন করেন, যেমন সোমেন সেনের ঘর থেকে তিনি শিক্ষা সংক্রান্ত মামলা অন্য বিচারপতিকে শোনার জন্য দিয়েছেন, ঠিক অনুরূপভাবে এখানেও মামলা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের কাছ থেকে গিয়ে রাজশেখর মান্থাকে দিয়েছেন। রাজশেখর মান্থা যে সমস্ত মামলা শুনছিলেন সেগুলো অন্য একজন বিচারপতি শুনবেন। এভাবেই কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি কোন মামলা কোন বিচারপতি শুনবেন নির্ধারণ করেন। বিচারপতিরা তো নিজেদের ইচ্ছের উপর ঠিক করেন না কে কোন মামলা শুনবেন। সুতরাং এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, এটা নিয়ে মধ্যে খুব বিশেষ কোনো কারণ নেই বা খুব বিস্মিত হওয়ারও কিছু নেই।
না, আমি বলছি এই যে মাঝে যে ঘটনা কলকাতা হাইকোর্টে ঘটলো, তারপরই এই সৌমেন সেনের এজলাস থেকে মামলা সরে গেল, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলা সরে গেল। সেক্ষেত্রে একটা প্রশ্ন আসছে, হঠাৎ করতেই এই পরিবর্তন, মানুষও ভাবছে যে হঠাৎ করতে কেন এই পরিবর্তন। আরেকটা জিনিস হচ্ছে, রাজাশেখর মান্থার বাড়ির সামনে পোস্টার পড়েছিল, এই শাসক দলের ক্ষোভ বিক্ষোভ চোখে পড়েছিল আমাদের, সেই রাজাশেখর মান্থার এজলাসে মামলাটা গেল শিক্ষা সংক্রান্ত, তাহলে তো আরো ক্ষোভের বহিঃপ্রকাশ দেখতে পাবো। দুটো প্রশ্ন।
না, আর এই রাজ্যে শাসক দল মমতা ক্ষমতায় থাকাকালীন যখনই যে কোনো বিচারপতি ওদের বিরুদ্ধে কোনো কড়া রায় দেবেন বা দুর্নীতির ব্যাপারে নির্দেশ দেবেন, তাদের বিরুদ্ধে ওরা বলবে, সেটা যে বিচারপতি হোক না কেন। এটা হচ্ছে এই রাজ্যের তৃণমূল কংগ্রেসের বৈশিষ্ট্য। অতএব এই নিয়ে খুব একটা ভাববার কিছু নেই। কৌশিক চন্দ্রের ঘরে যখন মমতার মামলা শুনানি গিয়েছিল তখনও তো তারা বিক্ষোভ করেছিল। ওটা ওরা বিচারপতিদের বিরুদ্ধে গালমন্দ করবে, তাদের ভয় পাওয়াবার চেষ্টা করবে, তৃণমূলী সংস্কৃতি। এ নিয়ে সাধারণ বিচার প্রার্থীদের বা সাধারণ আইনজীবীদের আদৌ ভাববার কোনো কারণ নেই, বিচলিত হওয়ার কিছু নেই। মামলা তার মেরিটের উপরই বিচার হবে এবং বিচার প্রার্থীরা, আমার ধারণা, তারা তাদের যা প্রাপ্ত বিচার সেটা নিশ্চয়ই পাবে।
কিন্তু অভিজিৎ গঙ্গোপাধ্যায় এজলাস থেকে মামলা সরায় চাকরি প্রার্থীরা একটু হতাশা প্রকাশ করছেন যে সেক্ষেত্রে কতটা বিচার্য বিষয়গুলো দেখা হবে সেক্ষেত্রে, কারণ তিনি এতদিন ধরে মামলাটা শুনে আসছিলেন, হঠাৎ করতে একটা বেঞ্চ পরিবর্তন, সেক্ষেত্রে কি কোনো অসুবিধা হবে, আপনি কি মনে করছেন?
না না না, কোনো অসুবিধা হয় না। এরকম বেঞ্চ পরিবর্তন সাধারণ ঘটনা, অহরহই হয়। এটা আমাদের কলকাতা হাইকোর্টে চিরকালই তাই নিয়ম। সুতরাং এ নিয়ে খুব বিচলিত হওয়ার কিছু নেই। বিচার প্রার্থীদের ভরসা রাখতে হবে এবং এই কলকাতা হাইকোর্টের বিচারপতিরাই, তারাই তাদের ন্যায় দেওয়ার চেষ্টা করবেন। এতে ঘাবড়াবার কিছু নেই।
আজকে একটা সৌমেন সেন মন্তব্য করেছেন বিচারপতি, তিনি বলছেন যে বিচার ব্যবস্থা অপমানিত হয়েছেন, তিনি এই কথা বলছেন, বলছে বিচার ব্যবস্থা অপমানিত হয়েছে, বলছে কে দায়ী এই বিচার ব্যবস্থা অপমানিত হওয়ার জন্য, আপনি কি মনে করছেন আপনি নিজস্ব?
বিচার ব্যবস্থা অপমানিত হয়ে থাকে সে বিচারপতি তার নিজস্ব অনুভূতি, এ নিয়ে তো আমাদের কোনো মন্তব্য করার কিছু নেই। হ্যাঁ, কিছু কিছু ঘটনা ঘটেছে, তা না ঘটলেই হয়তো ভালো হতো, এইটুকু বলতে পারি।
কিন্তু সেখানে হ্যাঁ হ্যাঁ সেখানে কল্যাণ ব্যানার্জি বলেছেন আমি অভিজিৎ গঙ্গোপাধ্যায় সম্পর্কে আরো কিছু বলতে চাই। বলছে এই যে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে একের পর এক আক্রমণ, কালকেও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের গলায় শোনা গেল, তিনি বলছেন আমার সম্পর্কে অনেক মন্তব্য করেছেন। মানে এই অভিজিৎ গঙ্গোপাধ্যায় একটা টার্গেট, কোট আনকোট।
তৃণমূলীরা তারা হতাশ হয়ে পড়েছেন, তারা ভাবতে পারেননি তাদের এত নির্মম দুর্নীতি প্রকাশিত হবে। সেই দুর্নীতি প্রকাশ করার ক্ষেত্রে মাননীয় বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের একটা তৎপরতা কাজ করেছে। এই তৎপরতার ফলেই তারা খুব ব্যথিত হয়েছেন। তারা ভেবেছিলেন যে এই চলছে, চলবে, হচ্ছে, হবে, এইভাবে তারা ধীরে ধীরে সমস্ত দুর্নীতিকে চাপা দিতে পারবেন, এই পরিকল্পনা ছিল। তাই তারা এই সমস্ত বন্ধ করার চেষ্টা করছেন, যুক্তিহীন তথ্যহীন কথা বলার চেষ্টা করছেন। এটা তৃণমূলীদের কালচার। সে তৃণমূলের যে স্তরের আইনজীবী হন না কেন, তারা এই কালচারের বাইরে বেরোতে পারেননি, পারবেনও না।
একটা জিনিস আপনি তাহলে মানে সব মানুষ এই এজলাস থেকে, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে মামলাটা সরে যাওয়ায় অনেকেই হতাশাগ্রস্ত হয়েছে, আপনি কি আশ্বস্ত করতে পারবেন যে যে বেঞ্চেই হোক মামলার সঠিক বিচার হবে? এটা কি আপনি বলতে পারবেন দীর্ঘদিনের আইন?
আমি তো বলছি, আমি তো স্পষ্টই বলছি সমস্ত বিচার প্রার্থীদের যে আপনারা যারা বিচার চাইছেন, আপনাদের মামলার নিজস্ব তথ্যের ওপর দাঁড়িয়ে আইনজীবীরা চেষ্টা করবেন যাতে আপনারা ন্যায় বিচার পান এবং বিচারপতিরাও চেষ্টা করবেন যাতে ন্যায় বিচার পান। দুর্নীতি করে যাতে আপনাদের ন্যায্য পাওনা নষ্ট না হয় সে চেষ্টা করবে, সেটাই নিয়ম, এবং আপনাদের বিচলিত হওয়ার কোনো কারণ নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। নমস্কার। ফিরদৌস শামীম বলছেন?
হ্যাঁ বলছি, বলুন।
বলছি রীতিমতো অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে সমস্ত শিক্ষা সংক্রান্ত মামলা সরিয়ে রাজাশেখর মান্থার এজলাসে করা হলো, কি বলবেন এই যে একটা বড়সড় পরিবর্তন হলো এই দুই বিচারপতির সংঘাতের বিনিময়ে?
না না, এটা মোটেও সেরকম নয়। তার কারণ এই ডিটারমিনেশন পরিবর্তন প্রায়শই ঘটে, আমাদের হাইকোর্টে প্রায়শই ঘটে এবং justice Abhijit Gangopadhyay determination justice Rajasekhar মান্তাকে দেওয়া হয়েছে এবং এটা খুব সাধারণ বিষয়, একদম মানে একদমই সাধারণ বিষয় এবং এটা প্রায়শই ঘটে। একই বিচারপতি একই ধরনের মামলা বছরের পর বছর বছর নেবেন, এটা একেবারেই বিষয় নয় এবং একেবারে কাঙ্ক্ষিতও নয় এবং সেই জন্যই এটা সাধারণ বিষয়। এবং জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের যে ডিটারমিনেশন জাস্টিস রাজাশেখর মান্থা নেবেন এবং আমরা অত্যন্ত মানে স্বাভাবিকভাবে যারা মামলা করি আমরা খুব স্বাভাবিকভাবেই যে কোনো বিচারপতির সামনেই মামলা করতে অত্যন্ত সাবলীল এবং আমরা যে কোনো ধরনের পরিবর্তনকে আমরা সবসময় স্বাগত জানাই এবং চিফ জাস্টিস তিনি being master of the roster, তিনি সবসময় এই ডিটারমিনেশন প্রায়শই পরিবর্তন করেন এবং তিনি করতে পারেন এবং করা উচিত। তার কারণ একই বিচারপতির কাছে বছরের পর বছর ডিটারমিনেশন থাকা এটা উচিত নয় বলেই আমাদের হাইকোর্টে এই ডিটারমিনেশন পরিবর্তন হয় এবং এটা স্বাভাবিক বিষয়।
কিন্তু একটা জিনিস, একটা যে বড় সড় পরিবর্তন এর মধ্যেই ঘটলো ফিরদৌসদা, এখানে একটা প্রশ্ন। আর একটা প্রশ্ন হচ্ছে এই রাজাশেখর মান্থার বাড়ির এই সামনে পোস্টার, মানে শাসক দল তো আরো বিপদে পড়লো নাকি এই শিক্ষা সংক্রান্ত মামলা রাজাশেখর মান্থার এজলাসে হয়?
কিনা বা সেভাবে বলিও না, সেভাবে ভাবিও না। দেখুন, মামলার যা সাবজেক্ট ম্যাটার থাকবে সেই অনুযায়ী যে কোনো বিচারপতি বিচার করেন, প্রতিটি বিচারপতি সেটা করেন এবং আমরা সেটাই জানি এবং সেটাই বুঝি।
বলছি যে এই রাজাশেখর মান্থার বাড়ির বাইরেই তো পোস্টার পড়েছিল শাসক দলের, ফিরদৌস দা।
হ্যাঁ, একদম, সেটা নিয়ে তো কোনো সন্দেহ নেই। বিচারপতি রাজাশেখর মান্থার বাড়ির বাইরে পোস্টারিং হয়েছিল, বিচারপতি রাজাশেখর মান্থার এজলাসের বাইরে বসে পড়া হয়েছিল, তার এজলাস বয়কট করার সমস্ত রকম বন্দোবস্ত হয়েছিল, ইভেন বিচারালয় বন্ধ করার সমস্ত রকম বন্দোবস্ত এই শাসক দলের পক্ষ থেকে করা হয়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। ফলে দেখুন, বিচারপতির যে ডিটারমিনেশন সেটা পরিবর্তন স্বাভাবিক বিষয়, কিন্তু এই অস্বাভাবিকতা হচ্ছে এইগুলো, এই যে বিচারপতির বাড়িতে পোস্টারিং করা, বিচারালয় বন্ধ করে দেওয়া, বিচারালয়ের বাইরে বসে পড়া, এইগুলো হচ্ছে অস্বাভাবিক বিষয়। কিন্তু দুর্ভাগ্য হলেও সত্য, সেসব শাসক দল তারা বিভিন্ন দুষ্কর্মের সঙ্গে জড়িয়ে গেছেন, তারা দুর্নীতি করেছেন, তাদের নেতা মন্ত্রীরা সব দুর্নীতি করেছেন। ফলে একটার পর একটা যখন আনা হচ্ছে তাদের দুর্নীতির চ্যাপ্টার গুলো, তখন তারা ইরিটেট হয়ে যাচ্ছেন। কখনো বিচারপতির বিচারালয়কে আক্রমণ করা হচ্ছে, কখনো বিচারপতিকে আক্রমণ করা হচ্ছে, কখনো বিভিন্ন ধরনের কুরুচিকর শব্দ ব্যবহার করে আক্রমণ করা হচ্ছে, ইভেন তার বাড়ির বাইরেও পোস্টারিং করা হচ্ছে। ইভেন আমরা দেখেছি বিচারপতির আত্মীয়কে প্রশাসনকে ব্যবহার করে তার উপরও আক্রমণ নামিয়ে আনার সমস্ত রকম প্রচেষ্টা এই শাসক দল এবং শাসক দল প্রশাসনকে ব্যবহার করে সেটা করার চেষ্টা করছেন। কিন্তু আমরা জানি ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা অত্যন্ত শক্ত ভিতের উপর দাঁড়িয়ে আমাদের সংবিধান আমাদের বিচার ব্যবস্থার সেই স্বাধীনতা দিয়েছে এবং তাই একটার পর একটা রায় আসছে দেখছেন শাসক দলের বিরুদ্ধে। এবং
দাদা, একটা জিনিস আমি শুধু প্রশ্ন করতে চাই, এই রাজাশেখর মান্থার বিরুদ্ধে যখন শাসক দলের এত ক্ষোভ বিক্ষোভ পুরো প্রকাশ্যে দেখা গেছে, যারা পোস্টারিং করেছিল তাদেরকে এখনো ধরা সম্ভব হয়নি, তো তাহলে তো এই রাজাশেখর মান্থার এজলাসে মামলা যাওয়া মানে এরা তো আরো রাজাশেখর মান্থাকে আক্রমণ এর সুযোগ পাবে বা আরো আক্রমণ করবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের থেকেও বেশি।
সেটা কি করবে তারা জানে, আমি সেটা নিয়ে কোনো মন্তব্য করতে চাই না।
এটা সম্ভাবনা থাকছেই দাদা, যেহেতু আগে আমরা দেখেছি একের পর এক আক্রমণ, সেক্ষেত্রে তার উপরে তখন আইন শৃঙ্খলার পুলিশের ব্যাপারটা তিনি দেখতেন তখন, তাতে যদি এত হয়, এখন তো শিক্ষামূলক মানে আপনারা যে মেন মামলাটা করেন।
না দেখুন, আমি দেখুন কি শাসক দল কি করবে, আমি তো আর শাসক দলের মুখপাত্র নই বা শাসক দল কি করবে তা বলতে পারবো না, কিন্তু হ্যাঁ এটুকু বলতে পারি, এই মামলাগুলো করতে করতে দেখেছি যে এই শিক্ষা সংক্রান্ত যা দুর্নীতি হয়েছে বেশিরভাগ ক্ষেত্রেই বিভিন্ন স্তরের প্রশাসনিক আধিকারিক, শাসক দলের নেতা, মন্ত্রী, উঁচু স্তরের নেতা, তারা সব জড়িত। ফলে দেখা গেছে যে তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ করেছেন এবং তার সেই সমস্ত পদক্ষেপের মধ্যে একটা পদক্ষেপ অবশ্যই যেটা অত্যন্ত ন্যাক্কারজনক এটা করেছে, সেটা হলো এই বিচারালয়কে আক্রমণ করা, বিচারপতির বাড়িতে পোস্টারিং করা, এই সমস্ত কুরুচিকর কাজকর্ম তারা করেছেন। এই কুরুচিকর কাজকর্ম মানে তাদের লোকজনকে দিয়ে করিয়েছেন, এটা বলাই যায়। দেখুন, সেই নিয়ে এই যে পোস্টারিং নিয়ে বেঞ্চ কনস্টিটিউট হয়েছে, সেই বেঞ্চে এখন বিচারাধীন, এই নিয়ে আমি মন্তব্য করতে চাইবো না, কিন্তু আমি নিশ্চিতভাবেই বলবো যে আমরা তাদের ইরিটেশন দেখেছি। শাসক দলের নেতা নেত্রীরা যেহেতু বিভিন্ন ধরনের দুর্নীতির সঙ্গে তারা ইরিটেট হয়ে পড়েন, তাই বিভিন্ন ধরনের এই কুরুচিকর পদক্ষেপ গ্রহণ করেন বা কুরুচিকর শব্দ বন্ধ করেন।
দাদা, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এতক্ষণ সময় দেওয়ার জন্য। দাদা নমস্কার।
নমস্কার।